বাড়ির ওখানে ওভারব্রিজের কাছে পড়েছিল। এক আশা দিদি আমাকে ফোন করে ওখানকার, সেই দিদিকে বলি কাগজের বাক্সে উঠিয়ে রাখবেন, আমরা গিয়ে নিয়ে আসবো। সেই দিদি সত্যি তাকে ধন্যবাদ দেওয়া উচিত আশা দিদিকে। সেই দিদি এগুলোকে যত্ন সহকারে তিনটে বাচ্চাকে রেখে দিয়েছিল, সেগুলোকে রিকভারি করে এখন বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফের হাতে তুলে দেবো। তিনটে শাবক ছিল ওখানে, কোন স্কুলে ছিল, স্কুলের দিদিমণিরা তারা বাচ্চাগুলোকে বের করে নিয়ে রাস্তার মধ্যে ফেলে রেখেছিল। তবে অশেষ ধন্যবাদ আশা দিদিকে যে সেই যত্ন সহকারে দেখে আমাদেরকে খবর দিয়েছেন এবং বাঁচিয়েছেন। এবং তিনটে শাবক বেঁচে আছে, সেগুলোকে এখন ওয়াইল্ড লাইফ স্কোয়াডের হাতে তুলে দিই। এগুলো প্যাঁচার বাচ্চা, লক্ষ্মী প্যাঁচা, লক্ষ্মী প্যাঁচা যেটাকে বলে, তাদের তিনটি বাচ্চা। এটা ধূপগুড়ির শালবাড়ির ওখানে ওভারব্রিজের কাছে পড়েছিল। এক আশা দিদি আমাকে ফোন করে ওখানকার, সেই দিদিকে বলি কাগজের বাক্সে উঠিয়ে রাখবেন, আমরা।